শুরু করে আপনার নবী রাসূলদের যুগে যারা নবী রাসূলদের সাথে ছিলেন অনেকেই ব্যবসা করেছেন। ব্যবসার জন্য তারা একেবারে আরব থেকে সিরিয়া, আরব থেকে পুরো এশিয়া, বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বেরিয়েছেন। ব্যবসা করা সুন্নত, কিন্তু ব্যবসায় যদি আপনি ওজনে কম দেন, মানুষকে ঠকান, তার জন্য কিন্তু আপনার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মানুষকে যদি বাসি পচা খাওয়ান, সেটা খেয়ে মানুষ অসুস্থ হবে, সেটার জন্য কিন্তু আপনার জবাবদিহি করতে হবে। তো এই জন্য হচ্ছে এই কোনো আলোচনাও যদি আমরা অন্তত সিদ্ধান্ত নেই যে আজকে থেকে আমি একটা ছোটখাটো অন্যায় করতাম, আজকে থেকে আমি মিথ্যা কথা বলবো না, মানুষের সাথে অন্যায় করব না, আমার বাবা মায়ের জীবিত আছে যারা, তাদের হকটা আদায় করি। আমি দেখেন আজকে আমি, আমার বাবাও এলাকার মেম্বার ছিল, এলাকা আপনাদের পরিচিত, মাঝখানে আমাদের পরিবারের নানা ধরনের সংকট ছিল, কিন্তু আজকের যে জাতীয় রাজনৈতিক জায়গা থেকে আমি যে অবস্থানটায় আছি, আলহামদুলিল্লাহ দেশের মানুষ চেনে এবং এই এলাকার ইতিমধ্যেই এমপি মন্ত্রী না হয়েও বেশ কিছু কাজ আপনারা জানেন না, গলাচিপার বিশাল ব্রিজ এতদিন আটকে ছিল, সেগুলো হয়ে যাচ্ছে। এই আপনার চরকাজলের লঞ্চঘাট থেকে ক্লোজার পর্যন্ত এই রাস্তার মেরামত, এই আমি আসার আগের দিন, আমার আসার কথা ছিল এলাকায় বুধবার, আমি একদিন লেট করেছি, এই ফাইলটা আমি নিজে সচিবালয়ে গিয়ে এটাকে যেন আপনার গুরুত্ব দিয়ে এই মেরামত কাজটা করা হয় সেটা আমি করে এসেছি। এটা আশা করি অল্প সময়ের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। চরবিশ্বাস, চরকাজল থেকে শুরু করে গলাচিপা 10 মিনিট, এগুলো আমরা করতে পেরেছি, মানুষের উপকার করছি। এই গলাচিপা 10 মিনিট চরবিশ্বাসে 104টা মসজিদ মন্দিরে সরকারি অনুদান বরাদ্দ 3 লক্ষ টাকা করে এনে দিয়েছি। ধর্ম মন্ত্রণালয় থেকে দেয় মসজিদে এবং অসহায় কিছু মানুষকে সহযোগিতা, এগুলো আমাদের পরিচিতির আছে, আমাদের একটা কথা বলার জায়গা আছে, সেটাকে ব্যবহার করে মানুষের কল্যাণের চেষ্টা করে যাচ্ছি। কিন্তু এত কিছু কিন্তু করছি মানুষের জন্য, আমার কিন্তু মা নাই যে মা দেখবে যে তার ছেলে এত কিছু করে গেছে। এটা আমার একটা দুঃখ যে আমি কিন্তু আমার মায়ের সেবা যত্ন করার সুযোগ পাইনি, বাবা আছে। তো যাই হোক, এটা আমাদের দেখি তো আমরা তো এই এলাকারই ছেলে, অনেকে কিন্তু ভালো আছেন, কিন্তু বাবা মায়ের সাথে দেখা যায় খোঁজ খবর তো দূরের কথা, তারা অসুস্থ হয়ে পড়লো, অনেকের টাকা আছে পয়সা আছে, কিন্তু বাবা মায়ের চিকিৎসাও করায় না। তো এই ওয়াজ মাহফিল থেকে এটাই যে এই সমস্ত আলোচনা থেকে যদি আমরা কিছুটা নিজের মধ্যে নিতে পারি, সেটা হচ্ছে এই ওয়াজ মাহফিল আলোচনার সার্থকতা। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আজকে এখানে যারাই আছে, আজকে এখন মোনাজাত হবে, এই মধ্যে আল্লাহ যাকে পছন্দ করে একজনের মোনাজাত যদি দোয়া কবুল করে, এই উসিলা আপনারা সবাই মোনাজাত কবুল হয়ে যাবে, সবার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আমরা সেই জন্যই এই ওয়াজ মাহফিল শুক্রবার থেকে শুরু করে উক্তে নামাজে যে মোনাজাত করে, এই কারণে যে একজনের যদি দোয়াকে আল্লাহ কবুল করে, একজনকে যদি পছন্দ করে, পুরো মসজিদকে আল্লাহ কবুল করে নেবে। যদি আমার আগ্রহ ছিল সন্ধ্যা থেকে থাকার আমি ওই নির্বাচনী গণসংযোগে ছিলাম, একেবারে কলাপাড়া, আপনার ওই নলুয়াবাগি, গলাচিপা, অনেক কষ্ট করে কিন্তু এই পর্যন্ত এসেছি। আমার বাড়িতে যাওয়ার সুযোগ হবে না, ক্লোজার থেকে এখানে এসেছি, আবার এখান থেকে গলাচিপা যাওয়া লাগবে। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে সুস্থ রাখুক। এবং ভাই সহ তারা জানে যে ইসলামিক বিভিন্ন বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ থেকে আলেম ওলামা, স্কলার, সবার সাথে আলহামদুলিল্লাহ আমার একটা সম্পর্ক আছে। কারণ আমার কাজের মধ্যে দিয়ে, আমার আচার আচরণে আমি তাদের কাছ পর্যন্ত যেতে পেরেছি। যে কারণে আমি তো ভাই কিছু কিছু বলি নাই, সে আমার জন্য দোয়া করেছেন। তো এই আপনার যদি কাজ করতে পারেননি, নিয়ত যদি ঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাবেন। তো আমি এটাই বলবো সর্বশেষ, যেটা আমি আপনাদের কাছে দোয়া চাই যে আগামী সংসদ নির্বাচনে আমরা এখান থেকে নির্বাচন করতে চাই। আমিও বলছি যে আমার চেয়ে যদি কেউ ভালো থাকে তাকে আপনারা ভোট দিবেন। কারণ হচ্ছে ভালো মানুষের দ্বারা এলাকার ভালো হবে, মানুষের কল্যাণ হবে, দিনের কাজ হবে। আমরা যদি কম্পারেটিভলি যারা মাঠে আছে তাদের চেয়ে ভালো হই, তাহলে আমাদেরকে ভোট দিবেন। তো আমাদের যে দেশব্যাপী, দেশের বাইরেও ভাই বলছি উনি ব্যবসা করে ওমানে, আমি ওমানের চারটা সাহাম, সোহার, ইব্রি, সালালা, চার শহরে গিয়েছি, চার জায়গায় বাঙালি কমিউনিটির সাথে প্রোগ্রাম করছি, রোজার মধ্যে ইফতার প্রোগ্রাম করেছিলাম। তো দেশের বাইরেও আমাদের বাংলাদেশিরা যারা আছে চেনে জানে আমাদের যে এই যে আরেকটা কথা ভাই বলেছেন, যেটা গত 16 বছরে যে একটা নরকের মধ্যে আমরা ছিলাম, যে আমরা নিজের একটা ওয়াজ মাহফিল অনেক ক্ষেত্রে হুজুরদের ওয়াজ মাহফিল নিষিদ্ধ করা হতো, ওয়াজ মাহফিল করতে দিত না। বক্তা ওই যে বলছে যে জিহাদের কথা যদি বলে কিংবা অন্যায় অবিচার দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলে, তাহলে তো সরকারের বিরুদ্ধে যেত। এই কারণে অনেক জায়গায় ওয়াজ মাহফিল বন্ধ করে দিত, এবং যারা খুব কড়া কথা বলে তাদের অনেক ক্ষেত্রে ওয়াজে বাধাও দিত। আর রাজনীতির তো ভিন্ন মতের যারা আজকে বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য দলের লোক বলেন, তো ঘরেও অনেকে ঘুমাইতে পারতো না শান্তি মতো। তো আজকের যে পরিবর্তন, এই যে আমি এখান থেকে কথা বলছি, ভাই ওয়াজ করছে, অন্যান্য জায়গায় অন্যরা ওয়াজ মাহফিল, ধর্মীয় আলোচনা, রাজনৈতিক আলোচনা করছে, এই পরিবেশ এটা একটা আল্লাহর নেয়ামত। কারণ আল্লাহর কুদরতি সহযোগিতা ছাড়া সবাই ধরেই নিয়েছিল, 90% মানুষ ধরেই নিয়েছিল শেখ হাসিনা যতদিন বেঁচে আছে এই দেশে আর পরিবর্তন হবে না। রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে, ছাত্ররা, তরুণরা, যুবকরা, আলেম ওলামা সবাই মিলে এই আপনার জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, যার ফলে আজকের আমরা একটা পরিবর্তিত পরিস্থিতি আমরা পেয়েছি। এখানে আল্লাহর রহমত ছিল, আল্লাহর রহমত ছাড়া এই পরিস্থিতি সম্ভব হতো না। মানুষ বলে যে আপনারা আবাবিল পাখির কথা শুনেছেন, বলছে যাত্রাবাড়ি যে অবস্থা, পুলিশ র্যাব গুলি চালাইছে উত্তরাতে বিভিন্ন জায়গায়, এর মধ্যে কয় মানুষ একজনের সামনে আরেকজনে মরতেছে, আরেকজন আবার দাঁড়াইছে, ভয় নাই।
সে গুলি খেয়ে ওই চিন্তা করছে না, কারণ আল্লাহ তার মধ্যে ওই আপনার জোশ দিয়ে দিচ্ছে। তো আল্লাহর আমরা শুকরিয়া আদায় করি যে আজকে আমাদেরকে এই পরিবেশটা দিয়েছে, আমরা যেন ধরে রাখতে পারি, আমরা যেন পূর্বের মতো হানাহানি, মারামারি, সংঘাত, সহিংসতার রাজনীতির দিকে এলাকা কিংবা দেশকে নিয়ে না যাই। সেজন্য অবশ্যই আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচন থেকে স্থানীয় নির্বাচনে ভালো মানুষকে ভোট দিতে হবে। আল্লাহ পাক বলছে কিন্তু যে দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই, সুতরাং আপনি যেরকম ব্যক্তিকে ভোট দিবেন আপনার প্রতিনিধি সেরকম হবে, আপনার এলাকার পরিবেশ সেরকম থাকবে। কাজে আমরা ভালো কাজ যতটুকু নিজে করতে পারি, পাশাপাশি অন্য যারা করছে তাদেরকে সহযোগিতা করি, সমর্থন করি। অন্যায়ের প্রতিবাদ করার ক্ষেত্রে আল্লাহ বলছে যদি হাত দিয়ে পারেন হাত দিয়ে করবেন, মুখ দিয়ে পারেন মুখ দিয়ে করবেন, হাত মুখ দিয়ে যদি নাও পারেন অন্তর দিয়ে ঘৃণা করবেন, কিন্তু সেই মানসিকতাটা থাকতে হবে। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আমাদের এই ওয়াজ মাহফিল এবং এই নেসার ভাইয়ের মাদ্রাসা, ইমাম আছে, ইমামের মাদ্রাসার এক মাহফিল আমি গিয়েছিলাম, আমরা সাপোর্টও করেছিলাম। আমি আমার এলাকার প্রতিষ্ঠান হিসেবে তো ধরেন আমি এমপি মন্ত্রী না হই, এতদিনও করেছি, ভবিষ্যতেও করবো, সবসময় করবো। আর হয়তো অফিসিয়ালি একটা জনপ্রতিনিধি হতে পারলে আরো ভালোভাবে করতে পারবো। আসসালামু আলাইকুম।